What's up guys, Assalamu alaikum. Welcome to my new photography and new another video. I'm a village boy and I'm a Bangladesh photographer. So guys, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ব্রিজের সাথে এবং ব্রিজের সাথে যে খাম্বাগুলো থাকে ওগুলোর সাথে কিভাবে মারাত্মক পোজ দিবেন। তো গাইস দেরি কিসের, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা এখন সাবস্ক্রাইব করে আসেন। আর গাইস সাথে বেল আইকনটি বাজাইতে একদম ভুলবেন না। চলেন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা অধিকাংশ মানুষ আমাকে বলে থাকেন যে ভাই ব্রিজের সাথে অনেক পোস্ট দিয়েছেন, বাট এবার ব্রিজের এই এরকম খাম্বা বা এরকম এই যে পাশের ইয়াগুলো আর কি, এগুলোর সাথে কিছু পোস্ট দেখান যাতে করে আমরা এই পোস্টগুলো খুব সহজভাবে যে কোনো জায়গায় গাছের সাথে বা যে কোনো জায়গায় দিতে পারি। সো গাইস আপনারা এখানে প্রথম পোস্টটা চাইলে এইভাবে দিতে পারবেন অ্যাটিটিউডের মতো। সো গাইস এই বাম হাতটা একদম ব্রিজের সাথে লাগাই দিবেন, আর গাইস এই ডান হাতটা থাকবে পকেটে, ঠিক আছে, এই পকেটে থাকবে। গাইস এই ডান পাটা পিছে থাকবে, পিছে যাবে, আর হচ্ছে এই বাম পাটা কিন্তু বরাবর থাকবে। তো গাইস গেট একটু ব্যাক করে সোজা ওদিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে এটার ভিতরে জাস্ট একটু হাত পা লড়ে আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সহজভাবে সিম্পল ভাবে, একদম ব্রিজের সাথে পিঠটা একদম ডাইরেক্ট লাগাই দিবেন, মানে কি কোমরটা আর কি। তো লাগাই দেওয়ার পরে দুই হাত একদম ব্রিজের সাথে থাকবে, আর গাইস এই বাম্পের উপরে ডান পাটা উঠবে, সোজা একটু অ্যাঙ্গেল হয়ে ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন এইখানে যে দুইটা পোজ দিছি দুটোটা কিন্তু সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে খুব সহজভাবে পোজগুলো দিতে পারবেন। তো গাইস আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই আপনার ইউটিউব চ্যানেলের নাম কি বা আমার পেজের নাম কি। তো গাইস আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে HY Shakil official, আর গাইস আমার পেজের নাম হচ্ছে যে Shakil official blog. So guys এই নামে আপনারা যদি সার্চ মারেন আপনারা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল এবং পেজ পেয়ে যাবেন। তো গাইস আপনারা মানে বেশিরভাগ কমেন্টে বলে থাকেন যে মানে এই এগুলোর উপরে মানে বসে কিছু পোস্ট দেখান যাতে করে আমরা আমাদের এলাকায় এরকম ব্রিজের মধ্যে বসে পোস্টগুলো দিতে পারি। আর গাইস আপনারা অধিকাংশ মানুষ ভুল করে থাকেন, আগেই চলে যান পার্কে বা ভালো একটা জায়গায়। তো গাইস আপনারা যদি পার্কে না গিয়ে এই যে আমাদের এরকম ব্রিজের মতো আশেপাশে যেরকম এরকম ফালতু ফালতু ব্রিজ রয়েছে ওগুলোর মধ্যে যদি ছবি তোলা ট্রাই করেন, আমার যতটুকু ধারণা আর কি এডিটিং এর মাধ্যমে এন্ড প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে হচ্ছে ছবিগুলো অনেক সুন্দর করতে পারবেন। সো গাইস আপনারা প্রথম পোস্টটা স্যার এই দিতে পারবেন, বাম পাটা তুলে দেবেন আর ডান পাটা কিন্তু জায়গা বরাবর থাকবে। আর গাইস এই দুই হাত একদম এই কলার ধরবেন, ধরে গেট একটু ব্যাক করে ওদিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। গাইস এটার ভিতরে আপনারা জাস্ট একটু হাত পা লড়াবেন, দুইটা হাত শুধু জাস্ট একটু লড়াবেন, এই বাম হাতটা সামনে থাকবে, ডান হাতটা পিছিয়ে যাবে, সোজা একটু ব্যাক করে ক্যামেরার দিকে তাকাবেন।
তো গাইস দেখেন এখানে যে দুটো পোজ দিয়েছি দুটো পোজ অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে খুব সহজভাবে পোজগুলো দিতে পারবেন। তো গাইস আপনাদের সাথে একটা কথা ক্লিয়ার করে নেই আগে, আপনারা মূলত ভিডিও করতে গেলে আগে চলে যান পার্কে বা অনেক ভালো ভালো জায়গায়, মানে টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে তারপরে অনেক দূরে যান। তো গাইস আপনারা যদি দূরে না গিয়ে আমাদের এলাকার এই যে আশেপাশে যেসব খারাপ জায়গা রয়েছে বা যে ব্রিজ রয়েছে বা গাছপালা রয়েছে, ওগুলো জায়গাতে যদি ছবি তোলার চেষ্টা করেন বা ট্রাই করেন, আমার যতটুকু ধারণা এডিটিং এর মাধ্যমে এন্ড প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে ছবিগুলো অনেক সুন্দর করতে পারবেন। আর গাইস আপনারা অধিকাংশ মানুষ বেশি ভুল করে থাকেন, আগে চলে যান পার্কে। অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে মনের ভিতরে গেঁথে নেন, যাতে করে আর দ্বিতীয়বার আপনাদেরকে পার্কে বা টাকা খরচ না করে দূরে না যাইতে হয় আর কি। আপনারা ঘরের আশেপাশে ছবি তোলার চেষ্টা করবেন। তো গাইস আপনারা চাইলে কিন্তু এই যে এরকম খাম্বার সাথেও কিন্তু কয়েকটা পোস্ট দিতে পারবেন। সো গাইস আপনার প্রথম পোস্ট চাইলে এইভাবে দিতে পারবেন, এই ডান পাটা পিছ যাবে, বাম পাটা সামনে থাকবে, আর গাইস এই বাম হাতটা পকেটে থাকবে, গেটে একটু ব্যাক করে সোজা একটু অ্যাঙ্গেল হয়ে ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। তো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সেম ভাবে, বাস একটু জাস্ট আপনারা একটু হাত পা লড়াইলে সুন্দরভাবে দিতে পারবেন। সো গাইস আপনার এই ডান হাতটা একদম এরকম দেওয়ালের সাথে একদম ডাইরেক্ট লাগাই দিবেন। দেওয়ার পর হচ্ছে গাইস এই ডান পাটা বাম পায়ের উপর তুলে দিবেন। তুলে দেওয়ার পরে গাইস এই হাতটা বাম হাত দিয়ে কোমর ধরবেন, মানে বেলের মধ্যে ধরে সোজা একটা দিকে তাকাবেন। তো গাইস দেখেন এখানে যে পোস্টগুলো দিয়েছি সবগুলো অনেক সুন্দর হয়েছে। তো গাইস আপনারা অধিকাংশ মানুষ আমাকে বলেছেন যে ভাই যেরকম খাম্বার সাথে বসে কিছু পোস্ট দেখান। তো গাইস আজকের ভিডিওটা মূলত হচ্ছে যে এই ব্রিজ নিয়ে বা ব্রিজের পাশে যে খাম্বাগুলো আছে এগুলো নিয়ে। আর গাইস আজকের ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ব্রিজের সাথে বা ব্রিজের আশেপাশে ছবি তুলবেন। তো গাইস আপনারা চাইলে কিন্তু এই সামনে অ্যাঙ্গেল হয়ে বাট এই যে খাম্বা পিছে রেখে কিন্তু কয়েকটা পোস্ট দিতে পারবেন। সো গাইস আপনারা একদম এই কোমরটা একদম দেওয়ালের সাথে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর গাইস এই ডান পাটা বামের উপর তুলে দেবেন আর দুই হাত পকেটে থাকবে, তারপরে গেট একটু ব্যাক দিকে তাকাবেন। তো গাইস এটার ভিতরে আপনারা আরেকটা পোস্ট দিতে পারবেন একদম সেম ভাবে, এইভাবে থাকবেন। থাকার পরে গাইস এই ডান পাটা তুলে দিবেন, হ্যাঁ তুলে দেওয়ার পরে গাইস পকেটে হাত থাকবে, আর গাইস এই হাতটা এই সাদা এখানে থাকবে, থেকে সোজা ক্যামেরা দিকে তাকাবেন। তো গাইস দেখেন এখানে যে দুটো পোস্ট দিয়েছি দুটো কেন সুন্দর হয়েছে। তো গাইস আপনারা চাইলে কিন্তু এই যে এরকম খাম্বার উপরে বসেও কিছু পোস্ট দিতে পারবেন। সো গাইস আপনার প্রথম পোস্টটা এই বাম পাটা নিচে থাকবে, এই ডান পাটা উপর তুলবেন অ্যাঙ্গেল করে, আর গাইস এই হাতটা এই গলায় ধরবেন আর এই হাত বাম হাতটা পকেটে থাকবে, সোজা একটা অ্যাঙ্গেলে এইভাবে ক্যামেরার দিকে তাকাবেন। তো গাইস দেখেন এই পোস্টটা অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। সো গাইস এইভাবেই সেম ভাবেই থাকবেন, থাকার পর এই দুই হাত কলার নেবেন, কলার নেওয়ার পরে গেটে একটু ব্যাক দিকে তাকাবেন।
তো গাইস দেখেন এখানে যতগুলো পোস্ট দিয়েছি সবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং মারাত্মক হয়েছে। আপনারা চাইলে সব পোস্ট খুব সহজভাবে বিচে বা বিচের আশেপাশে দিতে পারবেন। তো গাইস আজকে এই ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে দেখবেন। আর গাইস যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ যখনই আমি নতুন ভিডিও ছাড়ি না কেন যদি আপনারা আমার বেল আইকনটি বাজিয়ে রাখেন তাহলে হচ্ছে যে আমার নতুন ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিক চলে যাবে। তো গাইস দেরি কিসের, এখনই হচ্ছে যে যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে আসেন। আর গাইস আমার পেজ হচ্ছে যে আমি প্রায় সময় হচ্ছে যে শর্ট ভিডিও এবং ফটোগ্রাফি ভিডিও, তারপর হচ্ছে যে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আপনার হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে যারা হচ্ছে যে এই ভিডিওটা আমার পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজ থেকে হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, কারণ আমিও চাই যে আমার ভালোবাসার মানুষগুলো আমার পেজ থেকে ইউটিউব চ্যানেলে যাক। তো গাইস আজকে এতটুকু, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ঠিক আছে, পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টাইম।